সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা পিজি কোর্সে পাঠরত, তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা আজ থেকেই শুরু হয়ে গেছে এবং কিভাবে তোমরা সেই অ্যাসাইনমেন্ট পরীক্ষা দেবে, কোন পদ্ধতির মাধ্যমে অ্যাসাইনমেন্ট পরীক্ষা দিতে হবে, কিভাবে অ্যাসাইনমেন্ট পরীক্ষা দিতে হবে তার সম্পূর্ণ প্রসেস তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো এবং লাইভ তোমাদেরকে দেখিয়ে দেবো যে কোন ভুলগুলো করলে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা বাতিল হয়ে যেতে পারে, সমস্তটা এই ভিডিওতে ক্লিয়ার করে দেবো। তার আগে প্রত্যেককেই বলবো যারা নতুন অবশ্যই Modern Study Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। এবং এর পাশাপাশি এই অ্যাসাইনমেন্ট পরীক্ষা সাবমিশনের ক্ষেত্রে সবথেকে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে তোমাদের লিঙ্ক তোমরা কোথা থেকে পাবে সেটাও এই ভিডিওতে জানাবো। তো প্রত্যেককেই বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো প্রথমেই তোমাদেরকে কি করতে হবে, এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আসতে হবে। আসার পরে এই দেখো এখানে কিন্তু টিক বক্স যেটা আছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে অ্যাকসেপ্ট অপশানে তোমাদের ক্লিক করতে হবে। তো যখনই আমরা ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু এনরোলমেন্ট নাম্বার এবং ডেট অফ বার্থ চাইবে। তো এখানে কিন্তু তোমাদের এনরোলমেন্ট নাম্বার এবং ডেট অফ বার্থ দেবে। আমরা আমাদের একটি স্টুডেন্টের এনরোলমেন্ট নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে লগ ইন করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তোমরা এখানে লক্ষ্য করো, আমরা কিন্তু এনরোলমেন্ট নাম্বার এবং ডেট অফ বার্থ লিখেছি। লেখার পরে এই যে ভ্যালিডেট অপশান আছে এখানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথেই কিন্তু স্টুডেন্টের দেখো এখানে নাম, স্টুডেন্টের রেজিস্টার মোবাইল নাম্বার এবং অল্টারনেট মোবাইল নাম্বার সমস্ত কিছু কিন্তু এখানে শো করবে। এবং স্ক্রল করে এখানে নিচে দেখো লেখা আছে সাইন ইন, এই যে অপশানটা আছে এখানে তোমাদের ক্লিক করতে হবে। তো যখনই আমরা ক্লিক করব, ক্লিক করার সাথে সাথেই কিন্তু এখানে দেখো সিলেক্ট অপশান আছে, অর্থাৎ কোন নাম্বারে তোমরা ওটিপি চাইছো এখানে কিন্তু দুটো অপশানই শো করছে, রেজিস্টার মোবাইল নাম্বার এবং অল্টারনেট মোবাইল নাম্বার। যদি কারো রেজিস্টার মোবাইল নাম্বার হারিয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু এই অল্টারনেট মোবাইল নাম্বারেও তোমরা ওটিপির মাধ্যমে তোমরা পরীক্ষা কমপ্লিট করতে পারবে, লগ ইন করতে পারবে। তো এখানে আমরা স্টুডেন্টের যে কোনো একটা নাম্বার এখানে সিলেক্ট করলাম, করার পরে এখানে কিন্তু আমরা গেট ওটিপি অপশানে ক্লিক করলাম। তো ক্লিক করার সাথে সাথে স্টুডেন্টের যে রেজিস্টার মোবাইল নাম্বার আছে সেখানে কিন্তু ওটিপি যাবে এবং এই ওটিপির মাধ্যমে তোমাদের লগ ইন করতে হবে। তো এখানে আমরা ওটিপিটা লিখলাম, লেখার পরে এই যে সাবমিট অপশান আছে এখানে তোমাদের ক্লিক করতে হবে। তো দেখো যখনই আমরা সাবমিট অপশানে ক্লিক করব তারপরে এখানে কিন্তু অ্যাসাইনমেন্ট পরীক্ষার গাইডলাইন সম্পর্কে এখানে কিন্তু অনেক কিছু বলা হবে। তারপরে এখানে কিন্তু স্টুডেন্টের এনরোলমেন্ট নাম্বার দেওয়া হবে এবং এখানে কিন্তু প্রসিড অপশানে তোমাদের ক্লিক করতে হবে। তো যখনই আমরা ক্লিক করব, করার সাথে সাথেই কিন্তু যে নোটিফিকেশানের যে গাইডলাইন সেটা শো করবে। এরপরে আমরা স্ক্রল করে আরও নিচে গিয়ে বিস্তারিত দেখে নিতে পারবো। এরপরে আমাদের আবার প্রসিড অপশানে ক্লিক করতে হবে। তো যখনই ক্লিক করব, ক্লিক করার সাথে সাথেই কিন্তু এক্সামের যে মেন অফিসিয়াল পেজ সেটা কিন্তু ওপেন হয়ে যাবে, যেখানে তোমাদের কোন কোন পেপার তোমরা এলিজেবল, অর্থাৎ অ্যাসাইনমেন্ট পরীক্ষায় কোন কোন পেপার তোমরা দিতে পারবে সেটা কিন্তু সমস্ত কিছু এখানে শো করবে। এবং এখানে কিন্তু আরেকটা বিষয় তোমাদেরকে জানিয়ে রাখবো, যে কটা পেপার তোমাদের শো করবে সেই সমস্ত পেপার তোমরা পরীক্ষা দেবে, কিন্তু এই যে পরীক্ষাটা তোমরা দেবে সেক্ষেত্রে এখনও কিন্তু পরীক্ষাটা স্টার্ট হয়নি। যখন এই যে দেখো প্রত্যেকটা পেপারের কিন্তু পাশে লেখা আছে স্টার্ট, অর্থাৎ এই যখন তোমরা স্টার্ট এই অপশানটাতে ক্লিক করবে, দেখো আমরা ক্লিক করছি তারপরেও কিন্তু এখনও স্টার্ট হয়নি। এরপর দেখো লেখা আছে স্টার্ট টেস্ট, এই অপশানে যখন তোমরা ক্লিক করবে তখনই কিন্তু তোমাদের পরীক্ষাটা স্টার্ট হয়ে যাবে। তো এরপরে দেখো আরও একটা জিনিস এখানে লেখা আছে নিচে, দেখো টোটাল নাম্বার অফ পজ, অর্থাৎ নটা পজ তোমরা এখানে কিন্তু করতে পারবে। এবং দেখো পজ লেফট, অর্থাৎ নটা পজই কিন্তু এখানে কিন্তু এখনও আছে, তো এটা এখানে দেখাচ্ছে। তো যেহেতু আমরা এখন এই পরীক্ষাটা দেবো না, তো এখান থেকে ব্যাক করব। ব্যাক করে আরও অনেকটা বিষয় তোমাদেরকে এখানে জানানোর, সেটা হচ্ছে এখানে দেখো লেখা আছে টেস্ট স্ট্যাটাস, এখানে কিন্তু প্রত্যেকটাতেই দেখো লেখা আছে not attempted, অর্থাৎ একটা পেপার এখনও কিন্তু কমপ্লিট হয়নি বা অ্যাটেম্প্ট হয়নি, এই জন্য কিন্তু এখানে কিন্তু not attempted দেখাচ্ছে। যখনই তোমাদের পরীক্ষাটা সাবমিট হয়ে যাবে বা তোমাদের পরীক্ষা শুরু করে তোমরা ব্যাক করে আসতে পারো, সেক্ষেত্রে পজ কাউন্ট হবে এবং তোমাদের কিন্তু ওখানে কন্টিনিউ দেখাবে। তো সেক্ষেত্রে পজ অপশানটা ওখানে লেখা থাকবে বা কমপ্লিট হলে কিন্তু কমপ্লিট অপশানটা লেখা থাকবে এবং তোমাদের কিন্তু একটা কিউআর স্ক্যানার কিন্তু বা তোমাদের যে চালান কপি সেটা কিন্তু ডাউনলোডের অপশানও দিয়ে দেবে। অবশ্যই সে আমরা অবশ্যই সেটা আমরা পরবর্তী ভিডিওতে বলে দেবো কীভাবে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে, সম্পূর্ণ প্রসেস তোমাদেরকে দেখিয়ে দেবো। আপাতত এই যে প্রসেসটা তোমাদেরকে দেখালাম এটুকুই। কেউ তাড়াহুড়ো করে পরীক্ষা দেওয়ার চেষ্টা করো না, কারণ সময় তোমাদের হাতে সাত দিন সময় আছে, সার্ভারের সমস্যা হতে পারে, যেহেতু প্রথম লগ ইন করে পরীক্ষাটা দেওয়া হচ্ছে, অনেক চাপ থাকবে সার্ভারে। তো এখন তোমাদেরকে বলবো তোমরা আগে উত্তরপত্রগুলো সংগ্রহ করো, প্রশ্ন উত্তরগুলো কালেক্ট করো, অথবা আমাদের স্টাডি সেন্টার থেকে পরীক্ষা সাবমিট করিয়ে নিতে পারো যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা কর্মসূত্রে ব্যস্ত আছো। তো এই ছিল তোমাদের জন্য এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। এই রিলেটেড তোমাদের কোনো রকম কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে বা আমাদেরকে সরাসরি কল করে বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারো। তো এখন এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।